আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু ফুলের সাথে পরিচয় করে দেব। এটা আমাদের দেশীয় ভাষায় গাঁদা ফুল বলা হয়, অনেকে গেন্দা ফুল বলে। যাই হোক, এই যে দেখতেছেন প্যাকেটটা, এটা একটা বাহিরের জাত। এই যে দেখেন, তো এখান থেকে আসলে এই যে আপনারা বড় বড় ফুল দেখলেন, ওই ফুলের চারা আমরা দেখাচ্ছি। একটা নার্সারিতে কিভাবে চারা প্রক্রিয়া করে সব কিছু আজকে আপনাদের সামনে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এবং প্রথম বীজ থেকে বীজটা যদিও আপনাদেরকে দেখাতে পারিনি আমি, তো চারাগুলো করার পরের পরিস্থিতি এটা। একটা কথা বলি, নার্সারির যত চারা হয় ছোট সবগুলোই কিন্তু কোকোপিট দিয়ে করার চেষ্টা করে, কারণ কোকোপিটে কিন্তু অনেক সুন্দর চারা হয়, আপনারা জানেন। তো আপনারা যদি নিজেরাও করতে চান কোকোপিট দিয়ে চারা করবেন এবং অনেক সুন্দর হবে এবং প্রত্যেকটা চারাই সতেজ থাকবে এবং সুন্দরভাবে। তো এখান থেকে চারাগুলো নেওয়া হয়, নেওয়ার পরে এই যে দেখতেছেন আমরা প্যাকেটে দিয়ে দিছি। তো এই প্যাকেটে কিছুদিন থাকার পরে তারপরে কিন্তু চারাগুলো এখানে লাগানোর পরেই মোটামুটি আপনার এখান থেকে আসলে শুরু চারার গ্রোথ বাড়া। এর আগে চারাটা ছোট থাকে, কিছুদিনের ভিতরে চারাটা বেশ অনেকটা বড় হয়ে যায়। তো বলিয়ে রাখা ভালো, এর ভিতরে আমরা হালকা কিছু ডেপসার যেটা বলে ওইটা দেওয়া হয়, কারণ ওইটা দিলে দ্রুত চারা বড় হয় এবং ফুল দ্রুত আসে এবং গ্রোথ ভালো হয়। তো এখানে প্যাকেটগুলো সাজাই রাখছি চারা নতুন দেওয়ার পরে। তো আপনাদেরকে আমি একটু দেখাইতেছি এর পরের যে চারাগুলো, এই যে দেখেন এগুলা নার্সারিতে চলে আসছে। যেখানে চারা প্রথম লাগানো হয়েছে ওখান থেকে এই নার্সারিতে নিয়ে আসা হয়েছে, আদর্শ নার্সারি। তো এই যে দেখতেছেন এক একটা চারা কত সুন্দর এবং সতেজ, প্রত্যেকটা চারাই আর হয়তো দুই চার পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিনের ভিতরেই ফুল চলে আসবে। এগুলোয় অনেকগুলো কলি চলে আসছে এখনই। একটা চারা আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর চারাটা, প্রচুর পরিমাণে ডাল ছিল এবং খুব সতেজ, একবারে সুন্দর সুস্থ একটা চারা। তো এই চারাটার আপনার মাত্র পাঁচ থেকে সাত দিনের ভিতরেই ফুল চলে আসবে, কলি চলে আসবে। আর কলি চলে আসলে তো ফুল এসে পড়ছে। যেহেতু এখন শীত শুরু, তো এখন কিন্তু সারা দেশেই ফুলের একটা মানুষ ফুল গাছ লাগায়, আর এটা শীতকালীন যেহেতু ফুল গাছ। আর আরেকটা ব্যাপার হলো মানুষ ফুলকে খুবই ভালোবাসে, সবারই পছন্দ থাকে ফুল, ফুল বা ফল গাছ। তো তার ভিতরে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ফুল হলো গাঁদা ফুল। তো এই ফুলটার এই যে দেখতেছেন, এই যে কি সিস্টেমে করা হইলো দেখেন, এবং কিছুদিনের ভিতরেই যখন ফুল চলে আসবে তখন অনেক সুন্দর হবে। আর এটার একটা চারার দাম অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই চারার দাম কীরকম হইতে পারে। তো একটা চারার দাম নার্সারিতে যখন পাইকারি বিক্রি হয় তখন তারা পঁচিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা বিক্রি করে। আর বাইরে যখন বিক্রি হয় তখন দেখা যায় একটা চারা একশো পঞ্চাশ টাকা, তারপরে একশো টাকা, আশি টাকা, যার কাছ থেকে জানিয়ে পারে। তো প্রথম প্রথম তো অনেক দাম থাকে, অনেক জায়গায় দুইশো টাকা হয়, যেহেতু এটা অনেক বড় জাতের গোলাপ, সরি অনেক বড় জাতের গাঁদা ফুল। এই যে দেখতেছেন এই স্ক্রিনে এই ফুলগুলোই আসলে এই জাতগুলোই ওখানে দেওয়া হয়েছে। তো বিভিন্ন জাতের আছে গাঁদা ফুলের বিভিন্ন কোয়ালিটি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।